আইপিএল নামের নাটকের শেষ দৃশ্যে কে জিতবে, কার হাতে উঠবে মহার্ঘ আইপিএল ট্রফি? খুব কঠিন প্রশ্ন। তার কারণ আমরা যদিও এগিয়ে রাখছি কলকাতা নাইট রাইডার্সকে, কিন্তু বিপক্ষ দল হিসেবে হায়দ্রাবাদের তরুণ তুর্কিরা তো বটেই, অনভিজ্ঞ এবং অভিজ্ঞরা মিলে একটা লড়াই করার চেষ্টা করবে। যদি না মাঠের বাইরে কোনো প্রভাব থাকে, তাহলে কেকেআর পঞ্চান্ন পঁয়তাল্লিশ হায়দ্রাবাদ, এভাবেই আমরা এগোতে পারি। তবে আমাদের সবার মন খারাপ, কারণ কলকাতায় এই ম্যাচ হলে একেবারে টান টান উত্তেজনা, ওই কালকে কি একটা ঝড় আসবে সেসব ব্যাপারে কারোরই কোনো আগ্রহ থাকতো না। যেহেতু কলকাতায় ম্যাচ হচ্ছে না, যেহেতু ইডেন গার্ডেন এখন অন্য টুর্নামেন্ট নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু নজর সরে যায়নি। ভোটের নজরের সঙ্গে সঙ্গে একই সঙ্গে কলকাতার ক্রিকেট প্রেমীরা মানে কি বলবো আশায় বুক বাঁধছেন রবিবার রাতে ফাইনালে কে জিতবে। এটুকু বলতে পারি, একটা সেট টিম কেকেআর আছেন গৌতম গম্ভীর, এবং যেভাবে ক্যাপ্টেন্সি করছে তিনি মাঠের বাইরে বসে, তাতে শ্রেয়াস আয়ারের কিছু করার থাকছে না, কারণ সব কিছু সেট প্যাটার্নে ফেলে দেওয়া হয়েছে ইকোসিস্টেমের মতো। কিন্তু ওদিকে প্যাট কামিন্স রয়েছেন, ওদিকে অভিষেক রয়েছে, সব মিলিয়ে একটা লড়াই করার মতো পরিস্থিতি কিন্তু। এবং নটরাজন খুব ভালো বোলিং করছেন বাঁহাতে। এবারে এত ভালো খেলার পর যদি ফাইনালে মুখ থুবড়ে পড়ে নাইটরা, আমরা অবাক হব। কিন্তু একই সঙ্গে লড়াই করুক, খুব আনন্দ করুক, উত্তেজনায় চরমে পৌঁছুক, এবং যাতে কেকেআরের ঘরে ট্রফি আসে, এটার জন্যই আমরা সবাই অপেক্ষা করছি। আপনারাও স্টে টিউনড এবং অবশ্যই প্রার্থনা করুন ফর কেকেআর। তবে সবারও আগে প্রার্থনা করবেন যে এমনভাবে যেন খেলাটা হয় যাতে ক্রিকেট খেলাটা জেতে। আরেকটা কথা, এই যারা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যেসব ভারতীয় ক্রিকেটার আজকে রাত্রের মধ্যে বেরিয়ে যাচ্ছেন, সবাই চলে যাচ্ছেন, এবং একটু নজর করলেই দেখতে পারবেন যে এই ওই চোদ্দ জন ক্রিকেটারের মধ্যে কেউ নেই এইবারের ফাইনালে। আছেন একমাত্র রিঙ্কু সিং, তাও তিনি তো ওই যাবেন পরে, তার কারণ তিনি তো রিজার্ভে আছেন। ফলে এটা একটা বড় ব্যাপার যে কয়েকদিন বাড়তি বিশ্রাম পেয়ে বিরাট কোহলি, রোহিত শর্মারা অনেক আগেই পৌঁছে যাচ্ছেন আমেরিকা এবং সেখান থেকে ওয়েস্ট ইন্ডিজ। সবাই সেসব দিকেও আমাদের নজর রাখতে হবে। তবে আপাতত আগামীকাল রবিবারের ফাইনালকে ঘিরে আমরা টেনশন, উত্তেজনায় বুঁদ হয়ে রয়েছি। ভালো থাকবেন, অল the best.